ঠিক আছে, সমস্যা নেই।
আমরা এখন থানা যাচ্ছিলাম যে।
আচ্ছা, আচ্ছা।
আমাকে নে।
সে বললো যে খবর হয়েছে।
হ্যাঁ।
আমাদের এই সমাজে আপনি যদি ভালো কাজ করেন, আপনাকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা সহায় করতে হবে। আমি কথাগুলো এই জন্য বলছি, একটু পরে আপনারা রিয়াকশনটা বুঝতেই পারবেন। এই দৃশ্যটা দেখে আমার দুধ বিক্রেতার কথা মনে পড়ে গেছে, যে বাসায় বাসায় গিয়ে দুধ বিক্রি করে, আর যে মদ বিক্রি করে, সে যদি টয়লেটে বসেও যদি মদ বিক্রি করে, ওখানে কিন্তু ক্রেতার অভাব নাই। এটাই কিন্তু আজকে আমাদের সমাজের বাস্তব চিত্র। আপনারা যারা মানবতার কাজ করেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যদি রোডের মধ্যে কোনো এতিম বাচ্চা পান, তাহলে একটু খোঁজ খবর নেবেন ওই এতিম বাচ্চার কোনো গার্ডিয়ান আছে কিনা। না হলে কিন্তু আমার মতো আপনারাও বিপদে পড়তে পারেন। জীবনের প্রথম আজকে কিন্তু মামলা খেতে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ছোটো ভাই দুটাকে উসিলা করে ওখানে পাঠিয়েছে। ওই ছোটো ভাইয়ের কারণে কিন্তু মামলাটা হয় নাই। তো আমাদের এই সমাজে অনেকেই ভালো কাজগুলো পছন্দ করে না। এই যে ভালো কাজ দেখলেই চুলকায়। এই যে উনি মনে করে যে আমি পারতেছি না, আরেকজন কেন পারবে বা কেন করবে?
কোথায়?
এটাই আমাদের সমাজের বাস্তব চিত্র।
এখানে?
আপনি নাইমের বড় ভাই না?
জি।
হ্যাঁ, হ্যাঁ।
আর আমি দেখছি যে ওরা জিডি করাইতে যাচ্ছে, আবার কে তুলে নিয়ে গেছে মনে করে।
আচ্ছা, আচ্ছা।
আমি আবার নাইমকে কল দিছি যে।
হে কই? আমি তাড়াহুড়া করে চলে আসছি, আমাকে ফোন দিছে।
আমি একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
ব্লগ করেন, বুঝলাম।
সালাম আলাইকুম। কাকা, ভালো আছেন?
আচ্ছা, আপনি যাওয়ার সময় ওনাকে বলেন যে আমি ব্লগ করি অথবা কিছু করি, আমি ওনাকে নিয়ে যাচ্ছি। এখন পুরো থানায় জিডি করতে যাচ্ছে, তাহলে জিনিসটা ইয়াটা সুন্দর দেখাইলো। আপনার একটা রাইট আছে, কিন্তু আমার কথা যুক্তি আপনি ফেলে দিতে পারবেন না।
না, উনি
আপনি ওনাকে যে বললেন আমাকে ঝালমুড়ি খাওয়ান, আচ্ছা, খাওয়াইলো, দিল, ফ্রি খাওয়া। তাহলে আপনার লোকটাকে নিয়ে যাচ্ছেন, আপনি ব্লগ করার জন্য কিছু কিনে দিতে হোক।
না, আমি বলছি ওনাকে, আমি প্রথম 500 টাকা দিছি, আমি কি এটা না, এতিম বলছে যখন, তা আমি বলছি তোমার বাসা কই? হ্যাঁ, বলে যে আমার বাসা এই, কোথায় জানি বলছে না?
আচ্ছা, যেখানে না, অন্তত এর সাথে এখানে থাকে, আপনার থেকে বলে নিয়ে যায়, এখন পুরো আলোড়ন সৃষ্টি
হারবাং বলছে। না, আমি বলছি তো, আমি কি চলো মার্কেট, না, না, এক মিনিট, এক মিনিট। শুনেন, আমি ওনাকে বলছি যে এখানে কাপড়ের দোকান আছে কিনা?
যাচ্ছে।
বলছি না, কাপড়ের দোকান আছে।
তো উনি বলছে যে এখানে নাই, আপনি সিরিঙ্গে চলে যান।
হ্যাঁ, কিনে দিবেন, ঠিক আছে, একটা ছেলেকে নিয়ে যাওয়ার সময় আপনি অপরিচিত যেহেতু বলতে হবে তো। আমি নিয়ে গেলে বলতো না, আমি নিয়ে গেলে বলতো না। আপনি যদি বিদ্যাপীঠের একজন থেকে ওখান থেকে নিয়ে যান, পাশের মধ্যে আমরা একই বিল্ডিং এর, তাহলে তাকে আপনাকে চিনতে আর কেউ কষ্ট করতো না।
আচ্ছা।
এখন আপনাকে চিনেই নাই।
আচ্ছা, আচ্ছা।
ভাগ্যিস আমার ভাইয়া এটা ও চিনলো।
আচ্ছা, আচ্ছা।
না হয়তো ওরা
ও তো আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড, আমাকে ফোন দিছে, আমি তাড়াহুড়া করে চলে আসছি আবার।
যাচ্ছে অলরেডি, হ্যাঁ।
এ কই? বাচ্চাটা কই?
আচ্ছা, ঠিক আছে, ভবিষ্যৎ
কখন লাগলে নিয়ে যাবেন, কিন্তু
না, আমি বলছি যে এতিম বলছে না।
দেরি করছেন, আমি ব্যবসাটা আমাকে বলতেছে কত জামাই তুমি, আমি কিন্তু এলাকার জামাই, বুঝছেন?
আচ্ছা।
জামাই হিসেবে পরিচয়, কিন্তু আমি এখানে আমাকে জামাই হিসেবে পরিচয়। এখন আমাকে বলতে তোমার দোকানটা বন্ধ করো, ওখানে চলো।
আচ্ছা।
আমি যে ঠিক আছে, সমস্যা নেই, যাইতেছি।
আমরা এখন থানা যাচ্ছিলাম যে।
আচ্ছা, আচ্ছা।
আমাকে নে।
সে বললো যে খবর হয়েছে কত।
হ্যাঁ।
উনি হচ্ছেন এতিমখানার পরিচালক।
আচ্ছা, আচ্ছা।
বলে দিতে হবে, বলে না গেলে এটা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, না, আমি তো বলে দেখে শুনে করি না, যাকে পাই তাকে হেল্প করার চেষ্টা করি।
আমি অমুক, আমার বাড়ি চিনি, আপনি আমাকে চিনবেন না, কারোর সাথে কথা বলতে হইলে অথবা আমি ওনাকে নিয়ে একটা ব্লগ করব, একটা কিছু কিনে দিব, গরিবদের পাশে দাঁড়াচ্ছি, এটা দেখাবো, তাইলে বলে গেলে তখন একটু ইয়া
না, আমি তো বলি না, আমি বলি না। এই যেমন আমার গ্রামও আমি কাউকে বলি না, যেটা করি আমার ইচ্ছে মতো করি।
ও আল্লাহ, তাহলে এখন দেখেন এইটাই সমস্যা, এটাই সমস্যা।
আমাকে তো সবাই চিনে, এইখানে চিনে নাই আমাকে। তো কি করবা, এখানে কি করো? বাসা এখানে? আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, আসি আঙ্কেল তাহলে। আসসালামু আলাইকুম। এ চলে গেছে মনে হয়, এ ভয় পাইছে। আপনারা কি অবস্থা করছেন?
না, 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 না,
আচ্ছা, ঠিক আছে।